খাদেম বলে, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আমাকে ডেকে ডেকে বলতেছে, ও খাদেম, সারসিনার আবু জাফর সালে এসেছে, আমার সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি করে বাবু সালামের গেটটা খুলে দাও।
আমাকে ডেকে ডেকে বলতেছে, ও খাদেম, সালে এসেছে, আমার সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি করে বাবু সালামের গেটটা।
আল্লাহু আকবার বলে, নারায়ে তাকবীর। খাদেম বলেন, আমি দেখতে পাই না, বাবু সালাম গেটে যাওয়া মাত্র কে যেন দৌড়ে আসিয়া আল্লামা আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহির জন্য বাবু সালামের গেটটা খুলে দিয়েছেন।
খাদেম বলেন, দেখতে পাই না যাওয়া মাত্র কে যেন দৌড়ে আসিয়া আল্লামা আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহির জন্য বাবু সালামের গেটটা খুলে দিয়েছেন।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সিলসিলা শরীফের বর্তমান হুজুর বলুন সবসময় বলতেন, বাবা এসার পরে একশো বার দুরূদ শরীফ, একশো বার দুরূদ শরীফ পড়ো, নসিব যদি ভালো হয় দয়াল নবী জিয়ারত হয়ে যাবে।
শরীফের হুজুর সবসময় বলতেন, বাবা পরে একশো বার দুরূদ শরীফ, একশো বার যদি ভালো হয় যারা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমরা তো বুঝি না সারসিনা দরবার, এটা আশিক রাসূলের দরবার, কথা বলেন ঠিক।
আমরা তো বুঝি না দরবার, কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক।
মরহুম জীবনী খুলে দেখেন, আল্লাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি তিনি হজে উমরায় গিয়েছিলেন, মদিনা শরীফে জিয়ারত করে তিনি রওনা দিবেন।
জীবনী খুলে দেখেন, আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি হজে উমরায় গিয়েছিলেন, মদিনা শরীফে জিয়ারত করে তিনি রওনা দিবেন।
শেষের দিন সকলকে বললেন, আজকে আগামীকাল আমাদের সফর আছে, সবাই আপনারা ঘুমিয়ে যান, আরাম করেন।
শেষের দিন সকলকে বললেন, আজকে আগামীকাল আমাদের সফর আছে, সবাই আপনারা ঘুমিয়ে যান, আরাম করেন।
রাতের গভীরে আল্লাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, তিনি উঠলেন একা, খাদেমকেও ডাকলেন না, উযু করলেন, জামা পরলেন, খাদেম তিনি উঠে গেলেন।
রাতের গভীরে আল্লাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি তিনি উঠলেন একা, খাদেমকেও ডাকলেন না, উযু করলেন, জামা পরলেন, খাদেম তিনি উঠে গেলেন।
দেখলেন হুজুর আমাকেও ডাকলেন, একা জামা পরে উযু করে কই জানি দরজা খুলে রুম থেকে বের হয়ে কোথায় জানি যাচ্ছে।
দেখলেন আমাকেও ডাকলেন, একা জামা পরে উযু করে কই জানি দরজা খুলে রুম থেকে বের হয়ে কোথায় জানি যাচ্ছে।
খাদেম পিছনে পিছনে দৌড় শুরু করলেন, গিয়ে দেখে আল্লাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি মসজিদ নববীর বাবু সালামের গেটের কাছে যাওয়া মাত্র, আপনারা জানেন মসজিদ নববী এশার পরে দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আবার তাহাজ্জুদের সময় খোলা হয়।
খাদেম পিছনে পিছনে দৌড় শুরু করলেন, গিয়ে দেখে আল্লাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি মসজিদ নববী বাবু সালামের গেটে যাওয়া মাত্র, আপনারা জানেন মসজিদ নববী এশার পরে দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আবার তাহাজ্জুদের সময় খোলা হয়, কিন্তু কাবা শরীফের দরজা খোলা থাকে, হেরেমের দরজা খোলা থাকে, কিন্তু কাবার হেরেমের, কিন্তু মসজিদ নববী এশার পর বন্ধ, সব দরজা বন্ধ, তাহাজ্জুদের সময় আবার খুলে যায়।
কিন্তু কাবা শরীফের দরজা খোলা থাকে, হেরেমের দরজা খোলা থাকে, কিন্তু কাবার হেরেমের, কিন্তু মসজিদ নববী এশার পর বন্ধ, সব দরজা বন্ধ, তাহাজ্জুদের সময় আবার খুলে যায়। খাদেম বলেন, আমি দেখতে পাই না, বাবু সালাম গেটে যাওয়া মাত্র কে যেন দৌড়ে আসিয়া আল্লামা আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহির জন্য বাবু সালামের গেটটা খুলে দিয়েছেন।
খাদেম বলেন, দেখতে পাই না যাওয়া মাত্র কে যেন দৌড়ে আসিয়া আল্লামা সালেহ রহমাতুল্লাহ আলাইহির জন্য বাবু সালামের গেটটা খুলে দিয়েছেন।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন সময় হুজুরের খাদেম গিয়া দেখেন গেটের সামনে গেটের দায়িত্বশীল খাদেম যিনি, গেট যিনি খুলে দেয়, উনি গায়ে জামা অর্ধেক দিছে, দিতে পারে নাই, দরজা খুলে দিয়ে শুধু কান্দে।
এমন সময় খাদেম গিয়ে দেখেন গেটের সামনে খাদেম যিনি খুলে দেয় উনি গায়ে জামা অর্ধেক দিতে পারে নাই, দরজা খুলে দিয়ে শুধু কান্দে।
আপনি কানতেন কেন?
আপনি কান্দেন কেন? কান্দেন কেন?
খাদেম বলে, আমি হলাম এই গেটের দায়িত্বশীল, নবীজির রওজার এই বাবু সালামের গেটের দায়িত্বশীল, আমি গেট এসার পর বন্ধ করে দেয়, তাহাজ্জুদের সময় খুলি।
খাদেম বলে, আমি হলাম এই গেটের দায়িত্বশীল, নবীজির রওজার বাবু সালামের দায়িত্বশীল, আমি গেট এসার পর বন্ধ করে দেয়, তাহাজ্জুদের সময় খুলি।
কোনদিন এইরকম আমার সঙ্গে ঘটনা ঘটে নাই। আজকে আমি নিয়ম মাফিক দরজা বন্ধ করে ঘুমিয়ে গেছি।
আমি নিয়ম মাফিক দরজা বন্ধ করে ঘুমিয়ে গেছি।
ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আল্লাহ নবী এই রওজার মালিক আমাকে ডেকে ডেকে বলতেছে, ও খাদেম, সারসিনার আবু জাফর সালে এসেছে, আমার সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি করে বাবু সালামের গেটটা খুলে দাও।
ঘরে আমি স্বপ্নে দেখি আল্লাহ নবী এই রওজার মালিক আমাকে ডেকে ডেকে বলতেছে, ও খাদেম, সালে এসেছে, আমার সাথে জরুরি কথা আছে, তাড়াতাড়ি করে বাবু সালামের গেটটা।
আল্লাহু আকবার নারায়ে তাকবীর। সারসিনা দরবার শরীফ।
দরবার শরীফ।
খাদেম বললেন, আপনি গেলেন না কেন?
খাদেম বললেন, আপনি গেলেন না কেন?
কিন্তু আমার যাওয়ার অনুমতি নেই।
আমার যাওয়ার অনুমতি নেই।
হুজুর ভিতরে প্রবেশ করে গেলেন।
প্রবেশ করে গেলেন।
এইরকম আশিকের রাসূল ছিলেন আল্লামা আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি।
এইরকম আশিকের রাসূল ছিলেন আল্লামা আবু জাফর সালেহ রাহমাতুল্লাহ আলাইহি।
এই জন্য বর্তমান হুজুর বলেন, বাবা যদি নবীজির জিয়ারত হইতে চাও তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো, ঘুমাতে গিয়ে ঘুমার পাক বিছানায় ঘুমিয়ে যাও, দুরূদ শরীফ পড়তে পড়তে নসিব যদি ভালো হয় allah নবীর জিয়ারত হইতে পারে।
হুজুর বলেন, বাবা নবীজির জিয়ারত হইতে চাও তাহলে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো, ঘুমাতে গিয়ে ঘুমার ঘুমিয়ে যাও, দুরূদ শরীফ পড়তে পড়তে ভালো হয় allah নবীর জিয়ারত হইতে পারে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক না?
এবার টাইটে পাশ করেছেন, দাওরা পাশ করেছেন, কবরে আযাব হবে কি না হবে কোনো গ্যারান্টি আসেনি বলেন?
এবার টাইটেল পাস করেছেন, পাস করেছেন, কবরে আযাব হবে কিনা হবে আসেনি বলেন।
চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, কবর আযাব হবে কি হবে না কোনো গ্যারান্টি আসেনি বলেন?
চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, কবর আযাব হবে কি হবে না আসেনি বলেন?
আছে? নাই?
আছে? নাই।
একটা গ্যারান্টি আছে, ওই মদিনার কামলিওয়ালার গ্যারান্টি।
একটা ওই মদিনার কামলিওয়ালার গ্যারান্টি।
আপনার জীবনে যদি কোনোদিন দয়াল নবীজির জিয়ারত হয় তাহলে আপনি নিশ্চিত জান্নাতি, এতে কোনো সন্দেহ না।
আপনার জীবনে যদি কোনোদিন দয়াল নবীজির জিয়ারত হয় তাহলে আপনি নিশ্চিত জান্নাতি, এতে কোনো সন্দেহ না।
আল্লাহু আকবার।